প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। বরাবর মতো Anik Job News থেকে নতুন চাকরি বিজ্ঞপ্তি নিয়ে এসে হাজির হয়েছি। দেখতে পাচ্ছেন স্ক্রিনে গন উন্নয়ন কেন্দ্রে কিন্তু সার্কুলার হয়েছে, তো এই বিষয়ে আলোচনা করব। ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন। গন উন্নয়ন কেন্দ্র একটি জনকল্যাণমূলক স্বেচ্ছাসেবী সংস্থা, যা উনিশশো পঁচাশি সাল থেকে বাংলাদেশের অত্যন্ত অত্যন্ত প্রত্যন্ত অঞ্চলে বিভিন্ন উন্নয়নমূলক কাজকর্ম আসছে। এরই ধারাবাহিকতায় রাজশাহী শাখা শাখা বিভিন্ন শাখা সম্প্রসারণের লক্ষ্যে রংপুর, রাজশাহী বিভাগের সকল জেলায় কাজ করতে আগ্রহী বাংলাদেশের সকল বিভাগের যোগ্য অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীকে নিম্নবর্ণিত পদসমূহে নিয়োগের জন্য আগামী একত্রিশে জানুয়ারি দু হাজার ছাব্বিশ খ্রিস্ট তারিখ শনিবার পাঁচটার মধ্যে বরাবর নির্বাহী প্রধান স্বহস্তে লিখিত আবেদনপত্র পদের নাম উল্লেখ করে সেই সাথে দুই কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি সহ সকল কাগজপত্র সহ জাতীয় পরিচয়পত্র, শিক্ষাগত যোগ্যতার ফটোকপি এবং অভিজ্ঞ কর্মীগণ অভিজ্ঞতা সনদ সংস্থার প্রধান কার্যালয় নসরতপুর, গাইবান্ধা সদর, গাইবান্ধা সরাসরি ডাকযোগে ইমেলের মাধ্যমে পাঠানোর জন্য recruitment at the rate J U K B D dot net online আবেদনপত্র দাখিল আহ্বান করছে। দেখুন পদের নাম, এখানে দুটি সার্কুলার হয়েছে। জোনাল ম্যানেজার দুইজন, বয়স পঁয়ত্রিশ থেকে পঞ্চাশ, বেতন পঞ্চান্ন হাজার টাকা, জ্বালানি ভাতা পাঁচ হাজার, ক্রেডিট অ্যালাউন্স পাঁচ হাজার, মোবাইল বিল পনেরোশো, সর্বমোট ছয়ষট্টি হাজার পাঁচশো। তিনটি উৎসব ভাতা প্রাপ্ত হবেন। আপনাকে অবশ্যই মাস্টার্স কমপ্লিট থাকতে হবে এবং পিকেএসএফ সহযোগী প্রতিষ্ঠানে জোনাল ম্যানেজার হিসেবে এক বছরের অভিজ্ঞতা লাগবে। এরিয়া ম্যানেজার আটজন, বয়স সর্বোচ্চ চল্লিশ বছর, চল্লিশ হাজার টাকা বেতন দিবে, সর্বমোট পঞ্চাশ হাজার তিনশো টাকা পাবেন। আপনাকে অবশ্যই মাস্টার্স কমপ্লিট থাকতে হবে, অনার্স অথবা মাস্টার্স, এক বছরের বাস্তব অভিজ্ঞতা লাগবে ম্যানেজার কার্যক্রম পরিচালনার ক্ষেত্রে। ব্রাঞ্চ ম্যানেজার নেবে চল্লিশ জন, বয়স সর্বোচ্চ চল্লিশ বছর, সর্বমোট বেতন পাবেন একচল্লিশ হাজার পাঁচশো টাকা। হুম তিনটি অন্যান্য উৎসব ভাতা সহ অন্যান্য সুবিধা পাবেন। এর জন্য আপনাকে অনার্স, মাস্টার্স সমমান পাশ থাকতে হবে এবং পিকেএসএফ এর সহযোগী প্রতিষ্ঠানে এক বছরের ব্রাঞ্চ পরিচালনায় দক্ষতা থাকতে হবে। শাখা হিসাব রক্ষক অভিজ্ঞ পঁচিশ জন নেবে, অবশ্যই চব্বিশ হাজার আটশো পঞ্চাশ টাকা বেতন পাচ্ছেন। আপনাকে অবশ্যই বাণিজ্য বিভাগে হিসাব বিজ্ঞান, ব্যবস্থাপনা এবং অর্থায়ন বিষয়ে অনার্স পাস থাকতে হবে, দুই বছরের বাস্তব অভিজ্ঞতা অবশ্যই লাগবে। শাখা হিসাব রক্ষক নেবে পঁচিশ জন, তারপরে শাখা হিসাব রক্ষক নেবে শিক্ষানবিশ চল্লিশ জন, বয়স সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর, চব্বিশ হাজার আটশো পঞ্চাশ টাকা পাবে বেতন। বাণিজ্য বিভাগে অনার্স পাস থাকতে হবে, হিসাব বিজ্ঞান, ব্যবস্থাপনা এবং অর্থায়ন বিষয়ে অনার্স পাস থাকতে হবে। ফিল্ড অফিসার গ্রেড ওয়ান এবং ফিল্ড অফিসার গ্রেড টু দুটা মিলে পঞ্চাশ জন লোক নেবে, বেতন সাতাশ হাজার তিনশো টাকা এবং গ্রেড টু এর জন্য ছাব্বিশ হাজার আটশো টাকা। উভয় পদের জন্যই অনার্স, মাস্টার্স অথবা ডিগ্রি পাস থাকতে হবে, এক বছরের অভিজ্ঞতা লাগবে। এবং কি ফিল্ড অফিসার গ্রেড টু এর জন্য এইচএসসি পাশে আবেদন করতে পারবেন, যারা ইন্টার পাস করেছেন তারাও করতে পারবেন। ফিল্ড অফিসার গ্রেড ওয়ান শিক্ষানবিশ একশো জন, ফিল্ড অফিসার গ্রেড টু শিক্ষানবিশ যেটা মিলে একশো জন, বেতন ধরবে আপনার সাতাশ হাজার তিনশো ছাব্বিশ হাজার আটশো, দুইটার জন্য ইন্টারমিডিয়েট পাস হবে। ফির গ্রেড টু এর জন্য ইন্টারমিডিয়েট পাস এবং গ্রেড ওয়ানের জন্য অনার্স ডিগ্রি অথবা মাস্টার্স, ঠিক আছে, পাস থাকতে হবে। তো দেখুন, অন্যান্য যে কোনো পরীক্ষায় অংশগ্রহণ সংক্রান্ত প্রয়োজনে এই নাম্বার দেওয়া রয়েছে স্ক্রিনে, আপনারা এই স্ক্রিনের নাম্বার দেওয়ারে যোগাযোগ করবেন। মৌখিক পরীক্ষা অংশগ্রহণ সংক্রান্ত তথ্যসমূহ: পরীক্ষায় অংশগ্রহণ ফি তিনশো টাকা। পরীক্ষায় অংশগ্রহণের জন্য কোনো টিএডিএ প্রদান করা হবে না। সকল প্রার্থীদের নিজস্ব বাইসাইকেল, মোটরসাইকেল থাকা অত্যাবশ্যক। পরীক্ষায় অংশগ্রহণের তারিখ ও সময় পরিবর্তন এস এম এস ফোনের মাধ্যমে জানানো হবে। নারী, বিশেষ চাহিদা সম্পন্ন ব্যক্তি, ক্ষুদ্র নিগোষ্ঠী আদিবাসী অগ্রাধিকার দেওয়া হবে। যে ইউকে বিশ্বাস করে প্রতিষ্ঠানের সঙ্গে সংশ্লিষ্ট কর্মী, কর্মসূচিতে অংশগ্রহণকারী প্রধান গোষ্ঠী যে কোনো ধরনের ক্ষতি, নিপীড়ন, অবহেলা, হয়রানি ও শোষণ থেকে সুরক্ষার অধিকার রয়েছে। নারী ও শিশু নির্যাতনের ঘটনা কখনোই প্রশ্রয় দেয় না। ধন্যবাদ। নির্বাহী প্রধান, গন উন্নয়ন কেন্দ্র। ভিজিট করতে পারেন career W W dot GOK B D dot net slash career. আরেকটা সার্কুলার কিন্তু হয়েছে গন উন্নয়ন কেন্দ্রের, জানুয়ারি এক তারিখে সার্কুলারটি হয়। আমি আবার বলছি আবেদন পদ্ধতিটি। এখানে দেখুন, রংপুর ও রাজশাহী বিভাগের সকল জেলায় কাজ করতে আগ্রহী সারা বাংলাদেশ থেকে আবেদন করতে পারবেন, কিন্তু কাজ করতে হবে রাজশাহী ও রংপুর বিভাগে। হ্যাঁ, আপনারা বরাবর নির্বাহী প্রধান স্বহস্তে লিখিত একটা আবেদনপত্র পদের নাম উল্লেখ করে দিবেন, সে সাথে দুই কপি পাসপোর্ট রঙিন ছবি সহ সকল কাগজপত্র, জাতীয় পরিচয়পত্র, শিক্ষাগত যোগ্যতার ফটোকপি, সকল কিছু নসরতপুর গাইবান্ধা সদর গাইবান্ধা সরাসরি ডাকযোগে অথবা ইমেলের মাধ্যমে পাঠাতে পারবেন। ঠিক আছে, পরের সার্কুলারটা যদি আমরা প্রকাশ করি, সেটি হচ্ছে head coordinator, head of internal audit একজন, বয়স হতে হবে সর্বনিম্ন পঞ্চাশ। সংস্থার বেতন অনুযায়ী আপনি বেতন ভাতা পাবেন। এর জন্য accounting masters of business studies, M B M B S accounting of masters of business administration M B A, ঠিক আছে, এটা পনেরো জানুয়ারির মধ্যে পাঠাতে হবে। আর এটা পাঠাতে হবে আপনার একত্রিশেই জানুয়ারি আগে, ঠিক আছে, এটা পাঠাবেন যারা আগ্রহী তারা পনেরো জানুয়ারি। এমআইএস ম্যানেজার একজন, লিগ্যাল অফিসার একজন, ঠিক আছে, উভয় পদের জন্যই কিন্তু বয়স চল্লিশ এবং পঁয়তাল্লিশ থাকবে। উভয় পদের জন্য কিন্তু বেতন হচ্ছে যে এমআইএস ম্যানেজারের জন্য ষাট হাজার এবং লিগ্যাল অফিসারের জন্য বত্রিশ হাজার, ঠিক আছে। দেখুন, স্বীকৃত প্রতিষ্ঠান থেকে B S C, M S C computer science pass সহ মাইক্রোফিন তিনশো ষাট সফটওয়্যার, যেটা এনজিওর মানুষরা এটা ব্যবহার করে, এই ক্ষেত্রে আপনার অবশ্যই অবশ্যই অভিজ্ঞতা লাগবে, ঠিক আছে। তারপরে দেখুন, লিগ্যাল অফিসার একজন নেবে। লিগ্যাল অফিসারের জন্য এলএলবি এল এম পাস থাকতে হবে। পরীক্ষা অংশগ্রহণের দুটো নাম্বার যোগাযোগ করবেন। পরীক্ষার ফি তিনশো টাকা, যা আছে তাই, যেটাতে বললাম। পরীক্ষা অংশগ্রহণের তারিখ কিন্তু এস এম এস এর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। হ্যাঁ, তো আপনার নিয়োগ সংক্রান্ত যে কোনো বিষয় কিন্তু কর্তৃপক্ষ সিদ্ধান্ত মেনে নিতে হবে, ঠিক আছে। তো এটাও কিন্তু জানুয়ারি প্রকাশিত হয়েছে। কী কী লাগবে? স্বহস্তে আবেদনপত্র, বরাবর নির্বাহী প্রধান, দ্বিগুণ পাসপোর্ট সাইজের ছবি সহ জাতীয় পরিচয়পত্রের ফটোকপি, সকল কিছু আপনারা নসরতপুর গাইবান্ধা সদর গাইবান্ধায় পাঠাবেন। তাছাড়া requirement at the rate J O K B D dot নেটে ইমেলে আবেদনটি করতে পারবেন, অনলাইনেও করতে পারবেন। ধন্যবাদ সকলকে, ভালো থাকুন সকলেই। দেখা হচ্ছে পরবর্তী চাকরি ভিডিওতে আবার Anik Job News থেকে আবার আমি আসবো। সকলের জন্য শুভকামনা রইল। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, বেশি বেশি চাকরিতে আবেদন করুন।